আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি সিরিজের মধ্যে কিভাবে আমরা আমাদের সামাজিক জীবনে সুখ খুঁজে পেতে পারি, কিভাবে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে একটি সুন্দর ও হেলদি সম্পর্ক গড়ে তুলতে পারি, সে বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা শুনছিলাম। আজকের এপিসোডে আমরা ইসলাম প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে যে ৮টি নির্দেশনা দিয়েছে তার মধ্য হতে চতুর্থ নির্দেশনা নিয়ে আলোচনা করব। পাশাপাশি দেখার চেষ্টা করব যে এটা কিভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। ইসলাম প্রতিবেশীর সাথে আচার আচরণের ক্ষেত্রে যে ৮টি নির্দেশনা দিয়েছে তার মধ্য হতে চতুর্থটি হচ্ছে প্রতিবেশীকে এহসান করা, তার সাথে এহসান সূলভ আচরণ করা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর কুরতুবীর মধ্যে এমন একটি হাদিস রেওয়ায়েত করেছিলেন যার মধ্যে আমরা এমন ৯টি কাজের খোঁজ পাই বা নির্দেশনা পাই, যেই কাজগুলোর মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীর সাথে এহসান সূলভ আচরণ করতে পারব। তাফসীরে কুরতুবীর ৩১১ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করে বলেন যে একদিন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে বললাম, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল জারি, হে আল্লাহর রসুল, প্রতিবেশীর হক কি, প্রতিবেশীর অধিকার কি? তখন আল্লাহর রসুল ধারাবাহিকভাবে ৯টি কাজের কথা বর্ণনা করেছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে কাজটির কথা বললেন তা হচ্ছে ইনিস্তাকরাযাকা আকরাজতাহু, যদি তোমার প্রতিবেশী ভাই তোমার নিকট ঋণ চায় তাহলে তুমি তাকে ঋণ প্রদান করো। অর্থাৎ আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমার প্রতিবেশী ভাই যদি আমার কাছে ঋণ চায় তখন তাকে আমরা ঋণ দিব। দেখুন, কর্জে হাসানা দেওয়া, যে কোনো মুসলিম ভাইকে কর্জে হাসানা দেওয়া, এটা খুব দামি একটি কাজ, খুব সোয়াবের একটি কাজ, খুবই দামি একটা সুন্নত। আবার এটা যদি আমরা আমাদের প্রতিবেশী ভাইদের ক্ষেত্রে করি তাহলে এটা আরও বেশি দামি হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে দ্বিতীয় যে কাজটির কথা বলেছিলেন তা হচ্ছে ওয়া ইন ইসতাআনাকা আনতাহু ওয়া ইন ইহতাজা আতাইতাহু, যখন তোমার প্রতিবেশী ভাই তোমার নিকট কোনো সহযোগিতা চাবে তখন তাকে সহযোগিতা করা এবং যখন তার প্রয়োজনের সময় হবে তখন তার পাশে গিয়ে দাঁড়ানো এবং তার প্রয়োজনীয় জিনিস তাকে দেওয়া। এটা হচ্ছে প্রতিবেশীর সাথে আমরা এহসান স্বরূপ যে আচরণ করতে পারি তার মধ্যে হতে দ্বিতীয়টি।
তৃতীয় যে কাজটির মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীর সাথে ইহসান সূলভ আচরণ করতে পারি তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে যা বলেছেন তা হচ্ছে ওয়া ইন মারিযা উত্তাহু, যখন তোমার প্রতিবেশী ভাই অসুস্থ হবে তখন তুমি তাকে দেখতে যাবে, তখন তার ইয়াদতে মারিজ করবে। প্রিয় ভাইরা আমার, আমরা যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই তখন সেটা তার মানসিকভাবে খুব ভরসা বাড়িয়ে দেয় এবং এটা তার সুস্থ হওয়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আমাদের প্রতিবেশী ভাইরাও, প্রতিবেশী ভাই বোন যেই হোক না কেন, যদি তারা অসুস্থ হয় তখন তাকে দেখতে যাওয়াটা উত্তম প্রতিবেশী হিসাবে এটাও আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ এবং তার প্রতি যে আমরা ইহসান সূলভ আচরণ করতে পারি এটাও তার মধ্যে অন্তর্ভুক্ত।
هبت رياح العاصفة على الأيادي الخاطفة، هبت رياح العاصفة على الأيادي الخاطفة، واقتلعت جذورها مع السيول الجارفة، واقتلعت جذورها مع السيول الجارفة. اليوم ويل من بغى.